নীতি গুরগুরে সব বই ভীতি আর কৃষি গ্যানের নতুন নীতি নীতি শরণ সমে মনে ভাবনা চিন্তায় দিন পাই জুড়ে বাংলাদেশের বাংলাদেশের কৃষি কৃষি দিবানিষি কৃষি দিবানিষি চিরসবুজ শান্ত আর নিভৃত বাংলাদেশের গ্রাম গ্রামান্তরে নীরবে ঘটে চলেছে এক বিরাট বিপ্লব এই বিপ্লব ফলনের এ জাগরণ শস্য বৈচিত্র্যের পল্লীর বিজনে আর সীমাবদ্ধ নেই কৃষি কৃষি এখন গ্রাম বন্দর নগর জাতিরাষ্ট্রের সীমানারে গিয়ে বিশ্বায়নের পথে